Hey guys, welcome back to my channel. আমি পল্লবী, নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমি কিচেন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আমি এখানে বানাচ্ছি হচ্ছে চাউমিন। এই যে এখানে এই যে আলু ভাজছি, চাউ সেদ্ধ হয়ে গেছে, আর এখানে এই যে ডিম ভাজা হয়ে গেছে।
আমারও খিদে পেয়ে গেছে।
তো এখানে রিজুরও খিদে পেয়ে গেছে। আজকে স্কুল ছুটি, সব বাড়িতেই আছে।
আজকে স্কুল কি ওটা আজকে অফিস।
হ্যাঁ, আজকে স্কুল ছুটি আজকে। তো এখানে রিজু পড়তে বসছে এখন, আর হাসি এই যে বেড ক্লিন করছে নিজেদের, এই যে এদিকে বেড ক্লিন করছে। আর সোনু ঘুম থেকে উঠে ফোন নিয়ে বসে গেছে, আর বাবান তো কাজে বেরিয়ে গেছে। আর আজকে আমিও একটুখানি বিকেলে বেরাবো, বাবান অফিস থেকে ফেরার সময় অনেকগুলো কাজ আছে, মানে অনেক কিছু কেনাকাটা আছে। একটু ফোনটা আসতে করো সোনু। এই যে সোনু ফোন নিয়ে বসে পড়েছে ঘুম থেকে উঠেই। পর্দাগুলো সরাই সোনু। আর তো চাউমিনটা বানাই, আর মোটামুটি রান্না কমপ্লিটই আছে। আজকে হচ্ছে ঘরটা তো পুরো মোটামুটি অলরেডি গোছানো হয়ে গেছেই ঘর। আর করার মধ্যে হচ্ছে আজকে মন্দিরটা যে বৃহস্পতিবার, তো ঠাকুরটা বসাবো। তো চাউমিনটা করা হয়ে গেলে আমার, তারপরে আমি একটুখানি কাপড় কাচবো, কাপড় কেচে দেন স্নান করবো। আজকে বৃহস্পতিবার যেহেতু, আজকে ঠাকুরগুলোকে পাতবো, তো সিংহাসনটাও পরিষ্কার করার আছে। আর রান্না বান্না মানে রাত্রেই করে রেখেছিলাম যেহেতু, এখন না করলেও চলবে, দিনের বেলাটা চলে যাবে। তো চলো আমি ঝটাফট করে নিই চাউমিনটা। এখানে চাউমিন হয়ে গেছে, এই যে চাউমিন। সোনুকে নিয়ে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে সোনুকে খাওয়াবো, খাইয়ে কাপড় সব ধুয়ে তারপরে যাবো ছাদে মেলতে। রিজু, সোনু, হাসি বসে গেছে খেতে টিফিন। আর আমি যাই, আমি গিয়ে কাপড়গুলো কেচে নিই, নাহলে লেট হয়ে যাবে। আবার দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করতে, পুজো দিতে লেট হয়ে যাবে। তো হাসিকে বললাম যে তুই খা, আর ওকেও খাইয়ে দে, দুজনে তাহলে একসাথে খাওয়া হয়ে যাবে। এদিকের কাজটা তাহলে আমি সেরে নিই। তো আমরা ছাদে কাপড় মেলতে গেছিলাম, গিয়ে দেখি যে উপরে একটাও তার ফার কিছু নেই। তো ওই জন্য আর কাপড় মেলিনি, আবার এসে ব্যালকনিতেই মেললাম। আর এখানে এই যে সিংহাসনটা পরিষ্কার করছে, এটা এই মানে ঘরে আমরা যে ঘরটা রেন্ট নিয়েছি এই ফ্ল্যাটটা, তো এর মধ্যেই ছিল এই সিংহাসনটা। তো এই জন্য সিংহাসনটা পরিষ্কার করছি। আজকে বললামই তোমাদের আগেও যে ঠাকুরগুলো পাতবো, এই কারণে তো পরিষ্কার করে চান ধান করে তারপরে ঠাকুরগুলো পাতবো। ভালোই হয়েছে, সিংহাসন লাগলো না, সিংহাসনটা কিনতে হলো না। তো বলে না ভগবান যা করে ভালোর জন্যই করে। তো চলো আমি এটা পরিষ্কার করে নিই। সিংহাসন পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি তো কিছু ব্রেকফাস্ট করিনি, সকালে উঠে চা আর বিস্কিট খেয়েছিলাম, ওদের জন্যই চাউমিনটা করেছিলাম। তো আমি একটুখানি এখানে পিনাট বাটার আর ব্রেড খাচ্ছি, আর সঙ্গে যে চা।
চা এখানে আমার সেকেন্ড পার্ট চলছে, আগে একবার খাওয়া হয়ে গেছে চা, আবার এখন আমি খাচ্ছি। তো এক দুবার খেয়েই নি কখনো কখনো।
এটা কলা খাচ্ছে,
আর কি কলা খাচ্ছে, কে খাচ্ছে তুই?
তুমিও খাচ্ছ।
আর সঙ্গে ব্রেডের সাথে একটু একটা কলাও নিয়ে নিয়েছি। তো ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর ব্রেকফাস্টের টাইম তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, বাট এখন করছি, করে তারপর স্নান করে পুজোটা দেবো। তো গতকাল রাত্রে কি কি রান্না করেছিলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। এখানে এই দেখো করেছিলাম ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, এর মধ্যে একটু আলু বলছি পোস্ত আর সর্ষে দিয়ে বানিয়েছিলাম। এটা ফার্স্ট টাইম বানিয়েছি, আমি ট্রাই করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল। আগে কোনোদিন এরকম ডাঁটা আলু দিয়ে আমি তরকারি বানাইনি, এমনি ডাঁটা আলু মাছের ঝোল বানিয়েছি, বাট এরকম সর্ষে পোস্ত দিয়ে কোনোদিন বানাইনি। তো টেস্টি হয়েছিল খুব খেতে। আর করেছিলাম হচ্ছে এরকম মাছের তেল বানিয়েছিলাম বেগুন আলু দিয়ে, এই যে মাছের তেল। আর বাবান কালকে বলেছিল একটু মাছের তেল এনে, অনেকগুলো বেগুন নিয়ে এসেছিলাম প্রায় 1 কিলোর মতন, তার মধ্যে ফ্রিজ নেই। ও মাছের তেলের সাথে বলছে মাছ না নিলে মাছের তেল দিচ্ছে না, তাহলে আনতে না। তো কালকে রাত্রে একটু মাছও ভেজে রেখে দিয়েছিলাম, ওরকম কাঁচা তো রাখতে পারবো না, নষ্ট হয়ে যাবে যেহেতু ফ্রিজ নেই, তো ভেজে রেখেছি মাছগুলো। তো এই যে এখানে মাছগুলো রয়েছে, এই যে ভাজা মাছ। আলু দিয়ে আগের দিন মাছের ঝোল করেছিলাম, সেই ঝোল আলু সেগুলো রয়ে গেছে। যাই হোক গরম গরম মানে গরম করে বাঁচিয়ে রেখেছি খাবারগুলোকে। তো এখানে সেই একটুখানি তরকারিও রয়েছে, এই যে তরকারি। প্রচুর মেনু দুপুরের খাবারে, তো এই দিয়ে আরামসে আমাদের দুপুরে লাঞ্চ হয়ে যাবে। তো আমি এবার যাব স্নান করতে, তরকারিগুলো গরম করতে বসিয়েছি, তরকারিগুলো গরম করে তারপর আমি স্নান করতে চলে যাব। গুড ইভিনিং। তো আমি এখন বেরাচ্ছি, বলেছিলাম তোমাদেরকে ঘরে টুকটাক জিনিস লাগবে, সেগুলো কিনতে যেতে হবে। আর কদিন বাবানের মানে কাজের জন্য আর ওদের স্কুল ছিল, তো ওই জন্য আর বিকেলে বেরাতেও পারছিলাম না। ঘরেও এখানে কাজ ছিল, 2-3 দিনই হয়েছে সবে শিফট করেছি এখানে, 2-4 দিন হবে হয়তো। তো ওই জন্য বেরানো যাচ্ছিল না। অনেক কিছুই কেনার আছে ঘরের টুকটাক, যেমন ওই কি বলে দরজার পেছনে এই হুকগুলো থাকে ডেলি কাপড়গুলো রাখার জন্য, তারপরে কিছু ফ্লোর ম্যাট এইগুলো কেনার আছে।
হ্যাঁ, ডোর হুকস, ফ্লোর ম্যাট।
তো টুকটাক আবিজাবি ঘরে যেগুলো শীত পড়লে লাগে, তো এইসব কিনবো। আর সোনুকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে, কেননা ওকে রেখে গেলে প্রচণ্ড বদমাইশি করে, আজকাল বড় হয়ে গেছে, ওরা সামলাতে পারে না ওকে। তো ওকে নিয়ে আমি চলে যাবো ডাইরেক্ট, আর বাবা নদীতে অফিস থেকে চলে আসবে। তো চলো যাই এবার।
কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলে দাও, বলো বেরু বেরু করতে যাচ্ছ। দুষ্টু হয়ে গেছে কতটা।